প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দীর্ঘদিনের কোমর ব্যথা। আপনারা অনেকেই অনেক দিন ধরে কোমর ব্যথায় ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ফ্রাস্ট্রেশন হয়ে গেছেন। তো তাদের জন্য আমি আজকে এই কোমর ব্যথার উপরে কিছু আলোচনা করব। তো দীর্ঘদিনের কোমর ব্যথা, এই কোমর ব্যথাকে যদি আমরা ক্লাসিফিকেশন করি, অর্থাৎ ভাগ করি, তাহলে যে অ্যাকিউট এবং ক্রনিক। তাহলে দীর্ঘমেয়াদী কখন বলবো? যে 3 মাসের অধিক সময় ধরে যারা এই ব্যথায় ভুগছেন। তো এই দীর্ঘমেয়াদী এই কোমর ব্যথা জন্য আমরা প্রথম কি করব? যেমন সাপোজ একজন রোগী আমার চেম্বারে আসলো, আমি ওই রোগীর কমপ্লিট একটা হিস্ট্রি নেব। হিস্ট্রি নেওয়ার পরে তারপর কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করব। ক্লিনিক্যাল এক্সামিনেশন কি? আমি কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে তার এই কোমরের কোথায় প্রবলেম। কারণ কোমরের যে একটা ভার্টিব্রাল কলাম থাকে, তার পাশে অনেকগুলো মাংসপেশি থাকে, তারপরে লিগামেন্ট থাকে, ওখানে অনেকগুলো স্পাইনাল নার্ভস থাকে, আবার এই যে ভার্টিব্রাল কলামের মাঝখানে যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, তারা অনেকগুলা কারণেই এই কোমর ব্যথা হতে পারে। যেমন মাসেল থেকে হতে পারে, ভার্টিব্রাল কলাম থেকে হতে পারে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক থেকে হতে পারে, স্পাইনাল নার্ভের প্রবলেমের কারণেও হতে পারে। তো আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে একটা মোটামুটি ধারণা পেয়ে যাব যে প্রবলেমটা কোথা থেকে এসেছে। তারপর আমরা কিছু ইমেজিং অর্থাৎ এক্স রে দিতে পারি, একটা লাম্বোস্যাক্রাল স্পাইনের একটা এক্স রে। তারপর যদি মনে করি যে তার একটা এমআরআইও দিতে পারি। কেন? যে কোনো পিএলআইডি আছে কি না, অথবা কোনো হার্নিয়েশন হয়ে গেছে কিনা ডিস্ক, অথবা তার যে স্পাইনাল কর্ডে কোনো ক্যানাল স্টেনোসিস আছে কিনা, কর্ডে কোনো কম্প্রেশন আছে কিনা, ওইটার জন্য আমরা এমআরআই এর মাধ্যমে আমরা কিন্তু কনফার্ম হতে পারি যে তার প্রবলেমটা কোথায়। তো এবার আমরা আসি চিকিৎসায়। তো চিকিৎসার ক্ষেত্রে আমরা দুইটা জিনিসকে খুব হাইলাইট করি, দুইটা জিনিসের উপর খুব গুরুত্বারোপ করি। এর মধ্যে একটা হচ্ছে যে সোশ্যাল এবং সাইকোলজিক্যাল ফ্যাক্টরস। সোশ্যাল আর সাইকোলজিক্যাল ফ্যাক্টরস কি? একটা হচ্ছে অ্যাংজাইটি আর একটা হচ্ছে ডিপ্রেশন। তো অ্যাংজাইটি আর ডিপ্রেশনের অনেকগুলো কারণ আছে। কারণগুলো কি? যেমন আমাদের লাইফস্টাইল একটা ব্যাপার। আমাদের লাইফস্টাইলের কারণে যেমন আমরা সারাদিন অফিসে বসে আছি, আমাদের অ্যালাইনমেন্ট ঠিক নাই বডির, কীভাবে অফিসে বসে কাজ করব। বডির অ্যালাইনমেন্ট যদি ঠিক না থাকে ওইটাও মেরুদণ্ডের উপর প্রভাব ফেলে। তারপর আমরা ঠিকমতো ঘুমাচ্ছি না, ঠিকমতো সুষম খাবার খাচ্ছি না, তারপর পর্যাপ্ত পরিমাণে পানি পান করছি না, তারপর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি অনেকেরই ডিফিসিয়েন্সি আছে, ওই রিলেটেড যে খাবারগুলো সেই খাবারগুলো আমরা খাচ্ছি না। তাহলে এই যে লাইফস্টাইল যেই মডিফিকেশন প্লাস যে ডায়েটারি মডিফিকেশন, ওই জিনিসটার উপরে আমাদের গুরুত্বারোপ করতে হবে। এবং এই যে কথা বলেছিলাম অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, ওইটার সাথে এই যে ঘুমের একটা সম্পর্ক আছে। অ্যাংজাইটি এবং ডিপ্রেশনকে কাভার আপ করার জন্য আমরা কি দিতে পারি? কিছু অ্যাংজিওলাইটিক ঔষধ দিতে পারি, তারপর কিছু এক্সারসাইজ থেরাপি দিতে পারি, যেমন ইয়োগা, তারপর কিছু কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নামে একটা জিনিস আছে, ওইটা আমরা দিতে পারি। তারপরে বায়োফিডব্যাক একটা থেরাপি আছে, ওইটা দিতে পারি। তারপর কিছু স্পেশাল যে মেডিসিনাল অপশন আছে, মেডিসিনাল অপশনের মধ্যে কি, যেমন আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিতে পারি, অথবা এনএসআইডস অর্থাৎ কিছু পেইন কিলার জাতীয় ওষুধ, সাথে গ্যাস্ট্রিকের ওষুধ, কিছু অপয়েডস জাতীয় ওষুধ দিতে পারি, কিছু মাসেল রিল্যাক্সেন্ট, যেহেতু এখানে মাসেল টাইটনেস থাকে, তারপর কিছু নার্ভের উপরে কাজ করে যেমন প্রিগাবালিন অথবা মেরোগাবালিন, তারপরে B1, B6, B12-এর কম্বিনেশনে যে এগুলো নার্ভের উপরে কাজ করে, এইগুলো দিতে পারি। তারপর আমরা কিছু ফিজিক্যাল এক্সারসাইজের উদ্দেশ্যটা কি, যে এখানে মাসেলগুলো যেগুলো আছে ব্যাকের যে মাসেলগুলো, ওইগুলোকে স্ট্রেংথেনিং করা, তারপর একটু ফ্লেক্সিবল করা, টাইটনেস যদি থাকে স্ট্রেচিং করে, ওইগুলো আমরা দিতে পারি। তারপর কিছু ফিজিক্যাল মডালিটিস এখানে ইউজ করতে পারি, যেমন short wave diathermy, microwave diathermy, interferential therapy, এগুলো দিতে পারি। তারপর ভালো কোনো ফিজিওথেরাপিস্টের মাধ্যমে ম্যানুয়াল ফিজিক্যাল থেরাপি দিতে পারি। তারপর আমরা কিছু ইন্টারভেনশন করতে পারি। কীরকম ইন্টারভেনশন? যেমন ডিস্ক একটু হার্নিয়েশন হয়ে ওখানে স্পাইনাল নার্ভকে কম্প্রেশন করলো, সাপোজ লাম্বার 4-5-এ রাইট সাইডে তার কম্প্রেশন হলো, তো আমরা কি করি, সিআর মেশিনের মাধ্যমে ওই গুনে গুনে ওইখানে লাম্বার 4 এবং 5-এর যে স্পেস ওখানে গেলাম, গিয়ে নিডল প্রিক করে আমি ডাই দিয়ে কনফার্ম হলাম যে আমি ঠিক জায়গায় আছি। তারপর ওখানে স্টেরয়েড প্লাস লোকাল মিক্স করে ইঞ্জেকশন দেওয়ার 3 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু তার ব্যথা কমে যায়। এবং তারপর তাকে যদি আমরা একটা রিহ্যাবিলিটেশন প্ল্যান করি, অর্থাৎ কিছু এক্সারসাইজ, তার জীবনযাপন প্রণালী সে কীভাবে চলবে, ওইগুলো যদি সে মেনে চলে, ব্যায়াম ঠিকমতো করে, তাহলে কিন্তু সে ভালো থাকবে, তার কিন্তু তখন অপারেশনের কোনো প্রয়োজন পড়বে না। তো এই ইন্টারভেনশন গেল। আর অপারেশনে কখন যেতে হবে? অপারেশনের জন্য কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে, অর্থাৎ একজন রোগী অনেক দিন ধরে চিকিৎসা নিচ্ছে, তার অসম্ভব অসহনীয় ব্যথা, 3 মাসের অধিক কোনো ঔষধই তার ব্যথা কমছে না, এটা রেড ফ্ল্যাগ সাইনের একটা। তারপর তার কিছু নিউরোলজিক্যাল ডেফিসিট হলো। নিউরোলজিক্যাল ডেফিসিট কি? যেমন তার কোমর ব্যথা কোমর থেকে শুরু হয়ে ডান পায়ে একদম পায়ের আঙ্গুল পর্যন্ত গেল, তার হাঁটতে কষ্ট হচ্ছে, পা দুর্বল হয়ে গেল, তার পাটা উপরে তুলতে পারছে না, হাঁটার সময় জুতো পড়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে হলো ওখানে তার যে একটু মাসেল দুর্বলতা শুরু হয়ে গিয়েছে। অথবা যদি তার প্রস্রাব পায়খানার যেই একটা ইনকন্টিনেন্স হয়, অর্থাৎ তার যে ধরে রাখার ক্ষমতা ওইটা যদি চলে যায়, তো এইগুলো হচ্ছে রেড ফ্ল্যাগ সাইন। এইগুলো থাকলে দেরি করা যাবে না দর্শক, তখন অপারেশনে ডাক্তার যেমন নিউরোসার্জন অথবা অর্থোপেডিক সার্জন ওনাদের কাছে যেতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি তো দীর্ঘমেয়াদী কোমর ব্যথার মানে ট্রিটমেন্ট পুরোটাই বললাম, তারপরেও অনেকেই কিন্তু ভালো হচ্ছেন না। তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য যেটা করতে হবে যে এখানে আমি একটা কথা বলেছিলাম যে সোশ্যাল এবং সাইকোলজিক্যাল ফ্যাক্টর, সোশ্যাল এবং সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা আমি মনে করি খুবই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ মানুষের যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এইগুলো রিলিভ করতে হবে। এগুলো রিলিভ করতে গেলে কি করতে হবে? তাহলে আপনার একটু রিক্রিয়েশনের প্রয়োজন আছে, পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন আছে, তারপরে আপনার যেই ব্যালেন্স ডায়েট, তারপরে অর্থাৎ মনটাকে ভালো রাখার জন্য যা যা করার দরকার সেটাই করতে হবে। হ্যাঁ, এবং সাথে যদি আমরা কিছু এক্সারসাইজ, অর্থাৎ jogging is the best exercise, walking is the best exercise, প্রতিদিন আমরা যদি নিয়ম করে 30 মিনিটস একটু হাঁটি, তারপরে যাদের একটু ওজন বেশি একটু যদি ওজনটা কমায়, হ্যাঁ, এই যে লাইফস্টাইল মডিফিকেশন এবং অ্যাংজাইটি এবং ডিপ্রেশন রিলিফ, এই দুইটাকে যদি ওভারকাম করতে পারি, দেখা যাবে যে দীর্ঘমেয়াদী ব্যথার যে একটা কারণ, যে সাইকোলজিক্যাল কারণ, ওইটার জন্য যে ব্যথাটা হয়, এই দীর্ঘমেয়াদী ব্যথার ম্যাক্সিমাম কারণ কিন্তু আমি মনে করি যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের একটা বড় ভূমিকা আছে। ওইটাকে যদি আমরা রিলিভ করতে পারি, আমরা অবশ্যই এই ব্যথা থেকে মুক্ত থাকব। প্রিয় দর্শকবৃন্দ, কোমরে ব্যথা কিন্তু সাইকোলজিক্যালি যদি আমি ভালো থাকি তাহলে আমার কোমর ব্যথা কীভাবে কমবে, একটা প্রশ্ন আছে নিশ্চয়ই। এর কিছু কারণও আছে। কারণটা হলো আমরা যদি মানসিকভাবে অ্যাংজাইটিতে থাকি, ডিপ্রেশনে থাকি, অনেকের ফাইব্রোমায়ালজিয়া নামে একটা রোগ হয়। ফাইব্রোমায়ালজিয়া হচ্ছে যে সারা শরীরে ব্যথা। এটার মেইন কারণ কি? মেইন কারণ হচ্ছে এই যে অ্যাংজাইটি, হ্যাঁ, এরকম কতগুলো ফ্যাক্টর। সেই জন্যই যে যদি আমরা মানসিকভাবে ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে দেখা যাবে যে আমাদের ফাইব্রোমায়ালজিয়া রিলেটেড যে ব্যথা, এটা কোমরের উপর যে প্রভাব ফেলে, ওইটা থেকে আমরা মুক্ত থাকতে পারবো।